আপনি এই পৃথিবীতে যখন যেই অবস্থায় থাকেন না কেন, নামাজ ছাড়া আপনার কোনো গতি নেই। সমস্ত প্রকারের পেরেশানি থেকে আপনি তখনই রক্ষা পাবেন যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি যদি মানুষকে কষ্ট দেন, আপনি যতই নামাজ পড়েন, যতই আমল করেন, সেই আমল কোনো কাজে আসবে না। তাই আপনাকে নামাজের আগে যেই জিনিসটি করতে হবে সেই জিনিসটা হচ্ছে আপনার আচরণ দ্বারা যাতে মানুষ কষ্ট না পায় সেই জিনিসটি লক্ষ্য রাখতে হবে। সবসময় চেষ্টা করবেন নামাজ পড়ার। নামাজ এমন একটা জিনিস আপনার অন্তরকে পরিশুদ্ধ করে, সমস্ত প্রকারের খারাপ কাজ থেকে আপনাকে দূরে সরিয়ে রাখতে সহায়তা করে। সমস্ত প্রকারের যত প্রকারের বিপদ আসুক না কেন আপনাকে নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যদি ঠিকভাবে পড়তে পারেন, মহান সৃষ্টিকর্তার কাছে যদি মহান সৃষ্টিকর্তার সাথে আপনি যদি সম্পর্ক স্থাপন করতে পারেন, এই পৃথিবীতে কখনোই আপনি কোনো বিপদ সম্মুখীন হবেন না। নামাজ ছাড়া আপনি কোনো বিপদ থেকে রক্ষা পাবেন না। আপনি যতই প্রেশানিতে থাকেন, যতই ডিপ্রেশনে থাকেন না কেন, আপনাকে নামাজ পড়তে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার অন্তর পরিশুদ্ধ হবে, অন্তরের সমস্ত প্রকারের প্রেশানি দূর হয়ে যাবে। আমরা মানুষ হিসেবে সর্বশ্রেষ্ঠ জীব, কিন্তু মানুষ হিসেবে সর্বশ্রেষ্ঠ জীব হওয়া সত্ত্বেও আমাদের অনেক কাজকর্মই হচ্ছে নিকৃষ্ট আকারের। তাই আমরা মানুষ হিসেবে সর্বশ্রেষ্ঠ জীব হয়েও আমরা সর্ব উত্তম কাজটা করার চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, মানুষের অন্তরে কষ্ট না দেওয়ার চেষ্টা করব, মানুষকে না ঠকানোর চেষ্টা করব, যতটুকু পারি মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। মানুষকে সাহায্য সহযোগিতা না করতে পারলেও অন্তত আমার দ্বারা যাতে মানুষ কষ্ট না পায় সেই জিনিসটি লক্ষ্য রাখব।